হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনি একটি ফোর বি বাইক দেখতে পাচ্ছেন, রেড কালারের এভিএস বাইক। এই বাইকটি আমরা চট্টগ্রামে পাঠিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। এই দেখেন, চট্টগ্রাম ভাটারিতে পাঠিয়ে দিচ্ছি বাইকটি। বাইকটির ফাইল প্লাস এটা হচ্ছে বাইক, দেখতে পাচ্ছেন আপনারা, ফোর বি এভিএস রেড কালারের। তো এখন আমরা আছি হচ্ছে আপনার এজেআর কুরিয়ার সার্ভিসে। এখানে আমরা প্রতিনিয়ত আমরা আর কি কন্ডিশনের মাধ্যমে বাইক পাঠিয়ে দিচ্ছি, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় নিতে পারবেন আপনারা, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক। তো এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো কিভাবে আমরা বাইকের কুরিয়ার করে দেই। তো চলুন ভিডিওটি শুরু করি। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে এজেআর কুরিয়ার সার্ভিসে। এটা হচ্ছে আমাদের বগুড়া এজেআর কুরিয়ার সার্ভিস। বাইকের ফাইল, দুইটা চাবি দেখতে পাচ্ছেন আপনারা, এজেআর কুরিয়ার সার্ভিস বগুড়া দেখতে পাচ্ছেন আপনারা। দেখ কুরিয়ারে যাচ্ছে এগুলো, এগুলো সব কুরিয়ারে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। ভাই আসসালামু আলাইকুম, মাজেদ ভাইকে। আচ্ছা, আপনার জন্য ঠান্ডা, আপনার জন্য ঠান্ডা ভাই, অনেক কষ্ট করে বুকিং দিচ্ছি গাড়িটা এই গরমের মধ্যেও। বড় ভাই, আদা আপনাকে আলাইন ভাইয়ের পক্ষ থেকে একটা ঠান্ডা খেলা দিছে।
দরকারটা ছিল।
ভিডিও হচ্ছে আমাদের থেকে যে গাড়ি নিচ্ছে, আমরা কি ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেই?
অবশ্যই অবশ্যই গাড়িগুলো ভালো মানের, সারা বাংলাদেশ এজিআর এর মাধ্যমে অল বাংলাদেশ ডেলিভারি।
সারা বাংলাদেশ যে আমরা গাড়ি দিচ্ছি আপনাকে এজেআর কুরিয়ার সার্ভিসে। তো আপনারা শুনতেই পারলেন তার মুখ থেকে, এজেআর কুরিয়ার সার্ভিসে আসি। দেখেন সারা বাংলাদেশ আপনার যে কোনো মডেলের বাইক নিতে পারবেন, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এবং কি এসে আমাদের শোরুমে আপনারা সরাসরি আসে দেখবেন, দেখে তারপরেও বাইক নিতে পারবেন। মেন রোডের সাথেই কিন্তু এজেআর কুরিয়ার সার্ভিস। এটা হচ্ছে আমাদের গোয়াইল রোডে বগুড়া সদরে। তো এখন বুকিংটা দিয়ে তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে বুকিং দিলাম, বুকিংয়ের রিসিপ্ট। তো এখন আমাদের গাড়িটা আসা হচ্ছে এই পাশে, এগুলো মালামাল আর কি কুরিয়ারে যাচ্ছে। একদমই ফ্রেশ কন্ডিশনের বাইক দেখতেই পাচ্ছেন আপনারা। তো এটা আমরা কুরিয়ার করে দিলাম, এটা চলে যাবে একদম চট্টগ্রামে। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে আমরা বাইক দিয়ে থাকি। একদমই নতুন four B A B S bike, A J R courier service.
ভালো লোক চলে যাবে ওইখান থেকে, ভালো লোক তো ঢুকে।
তো ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন। আপনারা যারা নেবেন অবশ্যই নক দিবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বগুড়া সদর নারুলি সাবিক ক্লিনিক। এখানে আসলে আপনারা আমাদের কাছে যে কোনো মডেলের বাইক নিতে পারবেন।